আসসালামু আলাইকুম everyone, welcome my another tutorial. So আমাদের সবারই কিন্তু প্রায় একটা স্বপ্ন থাকে ইউটিউব থেকে ইনকাম করার। সো তার জন্য কিন্তু আমাদের সঠিক গাইডলাইন্স এবং ধৈর্যের দরকার হয়। সো তাই আমি আজকে আপনাদের 5টি বিষয় শেয়ার করব, যে 5টি বিষয় আপনি যদি ইউটিউবে একদম নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সেই 5টা বিষয় আপনার জানা খুবই দরকার। সো তাহলে আসুন দেখি শুরু করি 5টা টপিক কি কি। Let's see. So viewers, number 1, বিষয়বস্তু নির্বাচন। সো এর এক্সাম্পলটা যদি আপনাকে বলি যে শুরুতে একটি নির্দিষ্ট বিষয়বস্তু নির্বাচন করতে হবে যা আপনার আগ্রহের সাথে মেলে এবং যা নিয়ে আপনি নিয়মিত কন্টেন্ট তৈরি করতে পারেন। সো এমন কোনো ক্যাটাগরি বা এমন কোনো বিষয়বস্তু আপনি সিলেক্ট করবেন না অবশ্যই, যে বিষয়বস্তুর উপর আপনার কোনো অভিজ্ঞতা নাই। যদি ওইরকম হয় যে আপনি টেক ক্যাটাগরিতে আপনার অভিজ্ঞতা বেশি আর আপনি আপনার চ্যানেলের যে ক্যাটাগরি রাখছেন যে ব্লগিং রিলেটেড বা নিউজ রিলেটেড, তাহলে কিন্তু দেখা গেল কি আপনি প্রথম প্রথম হয়তো 2-4টা ভিডিও আপলোড করবেন বা তৈরি করবেন, কিছুদিন পর কিন্তু আপনার ওইরকম নলেজ ওই ক্যাটাগরিতে না থাকার কারণে আপনি আর কিন্তু এগোতে পারবেন না। সো that's why আপনাকে অবশ্যই ক্যাটাগরি বা বিষয়বস্তু, যে বিষয়বস্তুর উপর আপনি অভিজ্ঞতা বেশি সেই বিষয়বস্তুর উপর আপনার ইউটিউবের ক্যাটাগরিটা রাখতে হবে। সো নির্দিষ্ট ক্যাটাগরিতে থাকা চ্যানেলগুলোতে দ্রুত গ্রো করার সম্ভাবনা কিন্তু বেশি। সো তারপর নাম্বার 2, ভিডিও এডিটিং দক্ষতা। সহজবোধ্য এডিটিং সফটওয়্যার যেমন ক্যানভা বা iMovie, Filmora, Camtasia আছে, তারপর ডেভিনসিআই, রিসলভ। সো বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং এর সফটওয়্যার আছে। আপনারা ফোনের মাধ্যমে বা স্মার্টফোন যাদের আছে তারা অনেকে জানেন যে ভিডিও এডিটিং করার সফটওয়্যার কি কি। সো সেগুলোর আপনার অভিজ্ঞতা থাকলে ভালো। সো এডিটিং একটি ভিডিওর মান উন্নত করতে এবং দর্শকদের আকর্ষণ ধরে রাখতে সহায়ক। সো তারপর তিন নম্বরে এসইও এবং কিওয়ার্ড রিসার্চ। আপনার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগে প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করুন। এটি আপনার ভিডিওকে সার্চ রেজাল্টের উপরের দিকে নিয়ে আসবে এবং নতুন দর্শকের আকর্ষণ করতে সহায়ক হবে। সো এসইও এমন একটা জিনিস, এসইওর ফুল মিনিংটা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যদি ভালোভাবে এসইও করতে পারেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওর টপিকটা বা আপনার ভিডিও যে ভিডিওগুলো কিন্তু গুগল সার্চ র্যাঙ্কিংয়ে ফার্স্টে নিয়ে আসবে যদি আপনার এসইওটা ভালোভাবে হয়। সো এসইও রিলেটেড যে টপিক আমি একটা প্লেলিস্ট ক্রিয়েট করে রাখছি, আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ঢুকে প্লেলিস্টটা দেখে আসতে পারবেন, তাহলে কিন্তু এসইওর উপর আপনার ভালো একটা নলেজ গেইন হয়ে যাবে। সো নাম্বার 4, নিয়মিত কন্টেন্ট আপলোড। এটা কিন্তু খুবই জরুরি। আপনি কিন্তু ফার্স্টে আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো রাখতে হবে, তারপর কিন্তু নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। সো একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন এবং সেই অনুযায়ী কন্টেন্ট আপলোড করুন। নির্দিষ্ট সময়সূচি বলতে আপনি সাপোজ আজকে একটা কন্টেন্ট আপলোড করছেন ধরেন 6টা বাজে, সো পরবর্তীতে আবার আজকে যে সাপোজ আজকে শুক্রবার, তাহলে কিন্তু আপনি আবার পরের শুক্রবারে আজকে যে টাইমে আপনি পাবলিশ করছেন সেই টাইমে যদি পাবলিশ করেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। যদি পারেন প্রতিদিন আপলোড করতে তাহলে কিন্তু আরও ভালো। প্রতিদিন চাইলে আজকে যদি আপলোড করেন তাহলে কালকে আবার আপলোড করবেন, আজকে যে টাইমে আপলোড করছেন কালকে যদি সেম টাইমে আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিও রিচ কিন্তু বাড়ার সম্ভাবনা বেশি থাকে। সো নিয়মিত আপলোড করলে দর্শকদের সাথে একটি সংযোগ তৈরি হয় এবং আপনার চ্যানেলের গ্রোথ বাড়ে। সো তারপরে 5 নম্বরে যে লাস্ট যে কন্ডিশনটা, মনিটাইজেশন এবং ইউটিউবের নিয়ম নীতি। সো ইউটিউবের মনিটাইজেশন নিয়ম নীতিমালা এবং কমিউনিটি গাইডলাইন সম্পর্কে ভালোভাবে জানুন। এটি আপনার চ্যানেলকে মনিটাইজ করার প্রক্রিয়াকে সহজ করবে এবং কোনো ধরনের কন্টেন্ট তৈরি করা যাবে না, কোন কোন ধরনের কন্টেন্ট তৈরি করা যাবে না সে সম্পর্কে ধারণা দেবে। সো এটা কিন্তু খুবই জরুরি। আপনি কিন্তু ইউটিউবের যে মনিটাইজেশনের যে নিয়মগুলো, এই নিয়মগুলো আপনি একটু কষ্ট করে পড়ে নেবেন, কারণ দেখা গেল আপনি কষ্ট করে ভিডিও আপলোড পাবলিশ করছেন কিন্তু সেই ভিডিও কিন্তু ইউটিউবের রুলসের বাইরে, তাহলে কিন্তু আপনার কষ্টটা কিন্তু বিদায় গেল। সো তাই আপনারা যে ইউটিউবের যে নিয়ম নীতিগুলো আছে এগুলো একটু পড়ে নেবেন। সো আশা করি এগুলা ওইরকম আমরা সাধারণ যারা আছি তারা কিন্তু ওইরকম ইউটিউবের গাইডলাইন্সের বাইরে যায় না, তারপর কিন্তু মিস্টেক হয়ে যায়। সো আপনি দেখে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি ইউটিউব চ্যানেল শুরু করলে আপনার চ্যানেল সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, লাস্টে আমি এক্সট্রা একটা টপিক নিয়ে আসলাম যে brand account. So brand account নিয়ে। সো ইউটিউব চ্যানেল পরিচালনার জন্য একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনাকে আপনার ব্যক্তিগত গুগল অ্যাকাউন্ট থেকে আলাদা একটি পরিচয় দিয়ে থাকে, যা চ্যানেল মনিটাইজকে সহজ করে তোলে। ব্র্যান্ড অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার চ্যানেলের অ্যাডমিন রোল অন্যান্য লোকদের সাথে শেয়ার করতে পারেন, যার পরে চ্যানেল পরিচালনা আরও দক্ষ ও পেশাদারভাবে হয়ে যায়।
সো ভিউয়ার্স, ব্র্যান্ড অ্যাকাউন্ট নিয়ে আমরা পরবর্তীতে একটা পার্ট নিয়ে আসবো ইনশাল্লাহ, যে ব্র্যান্ড অ্যাকাউন্ট করলে ব্র্যান্ড অ্যাকাউন্ট ছাড়া কি ইনকাম করা সম্ভব কিনা, বা অনলাইন ইউটিউব থেকে ইনকাম করার জন্য ব্র্যান্ড অ্যাকাউন্ট করা কি আবশ্যক কিনা, বা ব্র্যান্ড অ্যাকাউন্ট কীভাবে চিনবো এবং পার্সোনাল অ্যাকাউন্ট কীভাবে চিনবো, সেই বিষয়গুলো আমরা পরবর্তীতে দেখবো। আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি আমরা আজকেই দেখতে চাই। সো আপনারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর আপডেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সো আজকের মতো এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।